আগের যুগে অনেকে হাজী সাহেব ছিল, হজ করতে যেত, 3 মাস পর্যন্ত জাহাজে করে যেত, আবার 3 মাস পর্যন্ত জাহাজে করে আসতো। সুবহানাল্লাহ, তাদের অনেকের হজের রঙই আলাদা ছিল। হজে যাওয়ার আগেও একেবারে 10 গ্রামের মানুষের থেকে বিদায় নিয়ে যেত, পাওনা টাওনা যা কিছু আছে সব ক্লিয়ার করে যেত। আবার হজ থেকে যখন ফিরতো মনে হতো যেন নতুন করে জন্মগ্রহণ করেছে, পাপের জীবন ছেড়ে নতুন এক আলোকিত জীবনে প্রবেশ করেছে। আর এখন অনেকের দেখা যায় হজের আগের জীবন আর পরের জীবনে এক চুল পরিমাণও পার্থক্য করা যায় না, কারণ হজের সঙ্গে আবেগই কাজ করে না। পয়সা আছে, আরে ভিসা করেছে, টিকিট কেটেছে, চলে গেছে সৌদি, আবার শেষ করে এসেছে। আপনি এখন বর্তমান সময়ে হজের দৃশ্যগুলো দেখেন, আপনার যাওয়া লাগবে না, এখন তো ভার্চুয়াল ভাবে যে কোনো জায়গায় বসে আপনি দৃশ্য দেখতে পাবেন। ওমরা বলেন, হজ বলেন, যদি দেখেন 1000 লোক সেখানে তওয়াফ করছে, সাই করছে, এর মধ্যে না হলেও আপনি 40-50% লোকের হাতে দেখবেন মোবাইল চালু আছে, সেলফি তুলছে, ভিডিও করছে, লাইভ ব্রডকাস্ট দিচ্ছে। এই যে আল্লাহ রসুলের রওজা, এই যে মসজিদে হারাম, আরে এই যে হাজরে আসওয়াদ, এই যে সাফা, এই যে মারওয়া, আরে তার আবেগটা আসবে কখন? সে তো পুরো টাইম ব্যস্ত হলো সোশ্যাল অ্যাক্টিভিটিজম নিয়ে, এখন তার অন্য কিছু নিয়ে তো ভাবার টাইমই নাই। তো যার কারণে এখন এটাও হয়ে গেছে জাস্ট একটা প্রথা, একটা রসম, একটা রেওয়াজ, কিন্তু দিলের সেই আবেগটাই হারিয়ে গিয়েছে। এই মোবাইল কত যে ক্ষতি করেছে মানুষের। স্বামী স্ত্রী পর্যন্ত একজন আরেকজনের সঙ্গে একান্ত কিছু সময় কাটাবে, কিছু খোশ গল্প করবে, সুখ দুঃখগুলো আলাপ আলোচনা করবে, টাইম নাই। বাসায় এসে বসে এও মোবাইল টিপছে, ও মোবাইল টিপছে। এমনকি একজন আরেকজনের সঙ্গে কথা বলতে এসেছে, দূর থেকে এসেছে, এই দূর থেকে মানুষটা আসলো, তাকে তো মূল্যায়ন করা উচিত ছিল, কিন্তু দেখা যাবে সে এসে কথা শুরু করেছে, কল একটা এসেছে, নিয়ে হ্যালো হ্যালো হ্যালো, ব্যাস ওই মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। সামনের মানুষটা মনে কষ্ট পাচ্ছে কিনা এর কোনো গরজই নাই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি ছিল? নবীর সঙ্গে কেউ যদি কথা বলতে শুরু করতেন, যতক্ষণ নিজে কথা শেষ করে মনোযোগ ফিরিয়ে না নেন বা সরতে না চান, আল্লাহ নবী নিজের থেকে সরতেন না। মুসাফাহার পরও আগেই নিজের হাতটা টান মেরে সরাতেন না, বরং ওই ব্যক্তি আগে নিজের হাত সরাতো, তারপর তিনি নিজের হাত সরাতেন। যার কারণে সাহাবীরা মনে করতেন, বলেছেন তারা, আমরা ভাবতাম, প্রত্যেকে ভাবতাম নবী মনে হয় আমাকেই সবচাইতে বেশি ভালোবাসেন। কি পরিমাণ উত্তম আখলাক হলে প্রতিটা সঙ্গীর মনে এমন ধারণা থাকে, নবী মনে আমাকেই সবচাইতে বেশি ভালোবাসেন। এমনকি আখলাকের নমুনা পৃথিবীকে দ্বিতীয় আর কোথাও দেখাতে পারবে? হাঁটতে বের হলেও আলাদা করে চেনার সুযোগ নাই, ইনি নবী, ইনি সাহাবী। কারণ সামনেও লোক দাঁড় করিয়ে রেখেছেন, তারা যাচ্ছে ডানে বামে পেছনে সব জায়গায় লোক। আবার প্রোটোকল দিয়ে আলাদা করে নিচ্ছে তা না, সবার সাথে মিশে মিশে হাঁটছেন। নতুন কেউ আসলে চেনার উপায় নাই, আরে কে রাসূল, কে আবু বকর, কে ওমর। এমনকি নবীর খাদেমরাও এটা এমন ভাবে শিখেছেন। সেই যে ওমর রাদিয়াল্লাহু আনহু আল কুদসকে বিজয় করলেন, মসজিদে আকসায় গেলেন তার গোলামকে নিয়ে। এখন গোলাম আর তিনি, উট একটা, মানুষ তো দুইজন, এখন ভাগাভাগি করে উভয়ে চললেন। ওমরের কথা স্পষ্ট, আমি শুধু উপরে বসে থাকবো জমিদারের মতো, তুমি টেনে টেনে নিয়ে যাবে, এটা হবে না। যেই পরিমাণ সময় আমি উপরে থাকবো, পরে এই পরিমাণ সময় তোমার উপরে থাকতে হবে। যেই পরিমাণ সময় তুমি লাগাম টেনে নিবা, ওই পরিমাণ সময় আমি লাগাম টেনে নেব। অবশেষে যেতে যেতে যখন আল কুদসের এরিয়ায় প্রবেশ করবে, এখন সিরিয়াল হলো গোলামের উপরে থাকার। গোলামের তো লজ্জা লাগছে, ইয়া আমিরুল মুমিনিন জলদি উপরে আসেন, আমার মান ইজ্জত কিছু থাকবে না, মানুষই কি বলবে, বড় লজ্জার ব্যাপারে পড়ে যাব আমি। তিনি বললেন, ইনসাফ ইনসাফি, সাম্য সাম্যই, এখানে কোনো ধানাই পানাই চলবে না। ব্যাস গিয়ে প্রবেশ করলেন। সবাই উপরের লোকটাকেই ভাবলো আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, রিসিভ করতে গিয়ে গেল, মুসাফাহা করতে গিয়ে গেল। যখন শুনলো না সে আমিরুল মুমিনিন না, সে হলো কেনা গোলাম, আরে খাদেমও না, কেনা গোলাম, আর যে টেনে নিয়ে যাচ্ছে সে হলো আমিরুল মুমিনিন। এই দৃশ্য দেখেই অসংখ্য লোক সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আরে যেই ইসলাম এত সুন্দর, যে ইসলামের নবীর সাহাবী এত বড় আখলাকওয়ালা, ওই ইসলামের নবীরা জানে ছিল কত বড় আখলাকওয়ালা। যেমন ইমাম আবু হানিফার এক শাগরেদ ছিলেন ইমাম মুহাম্মদ। এই ইমাম মুহাম্মদকে দেখে এক খ্রিস্টান মুসলমান হয়েছে শুধুমাত্র এই কথা বলে বলে যে জুনিয়র মুহাম্মদই যদি এত উত্তম আখলাকওয়ালা হয়, জুনিয়র মুহাম্মদ মানে নাম তো এক, কিন্তু তিনি তো অনেক পরের মানুষ, যে জুনিয়র মুহাম্মদই যদি এত উত্তম আখলাকওয়ালা হয়, সিনিয়র মুহাম্মদ না জানি কত উত্তম আখলাকওয়ালা ছিল। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখেই কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।